এই মুহূর্তের সবথেকে বড় খবর কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে। গতকাল কলকাতা হাইকোর্টের বড় নির্দেশের পর এবং কেন্দ্রের পরিষ্কার বক্তব্যের পর আজকে সকালবেলাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে নিয়ে তাদের কি অবস্থান সেটা পরিষ্কার জানিয়ে দিলেন। আর তাতে করে এবার আরও বিপদ বাড়ল বিনীত গোয়েলের। আরজিকরের ঘটনা ঘটার পর থেকেই তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন বিরোধীরা। এমনকি নির্যাতিতার নাম উল্লেখ করায় তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। আর সেই মামলার পরিপ্রেক্ষিতেই গতকাল বড় সিদ্ধান্ত জানিয়েছে আদালত, যার ফলে বিনীত গোয়েলকে নিয়ে চরম সমস্যার মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বলেই মনে করছে রাজনীতিক মহল। সূত্রের খবর, এই দিন বিনীত গোয়েলকে নিয়ে কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে নির্দেশ দেওয়া হয়। মূলত এই বিনীত গোয়েল আরজিকরের ঘটনা ঘটার পর নির্যাতিতার নাম উল্লেখ করেছিলেন বলে মামলা হয়, যেখানে এই ঘটনার জন্য এই পুলিশ কর্তাকে শাস্তি দিতে পারবেন তা নিয়ে প্রশ্ন ওঠে, যার পরিপ্রেক্ষিতে কেন্দ্রকে পার্টি করা হয়েছিল। গতকাল কেন্দ্র নিজেদের বক্তব্য জানিয়ে দেয়। আদালতে তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে অক্টোবর মাসেই কেন্দ্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে যদি কোনো রাজ্য প্রশাসনের আধিকারিক কোনো ভুল কাজ করে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে শাস্তি দিতে পারবে সেই রাজ্যের সরকার। যদি রাজ্য সরকার শাস্তি না দেয় তখন কেন্দ্র ব্যবস্থা নেবে। আর তারপরেই আজকে আলাপন বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য প্রকাশ করলেন। আলাপন বন্দ্যোপাধ্যায়ের সাব বক্তব্য, তাকে নিজস্ব পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে অন্য পদে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং তাকে তার পদ থেকে সরানো যথেষ্ট শাস্তিমূলক একটা ব্যবস্থা, কিন্তু এতে করে যে কোনো রকম শাস্তি তার হয়নি সেটা গোটা রাজ্যের মানুষ জানে। অর্থাৎ আলাপন বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে এটাই উত্তর দিয়েছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে অন্য পদে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, এটাই তার জন্য যথোপযুক্ত শাস্তি, এর থেকে বেশি শাস্তি তিনি ডিজার্ভ করেন না। এরপরেই এখন সম্ভাবনা তৈরি হয়েছে কেন্দ্রের কাছে যে কেন্দ্র এবার পদক্ষেপ নিতেই পারে, কারণ কেন্দ্র বলেই দিয়েছে যে রাজ্য সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে সেক্ষেত্রে তারা পদক্ষেপ করবে। রাজ্য সরকার তো কোনো পদক্ষেপ নেয়নি, তারা কেবলমাত্র পুরস্কৃত করেছে এই বিনীত গোয়েলকে। দেখার বিষয় এই যে এবার কেন্দ্রের কাছে ফ্রি হ্যান্ড চলে এসছে, কেন্দ্র কি এবার পদক্ষেপ নেবে? আর কেন্দ্র যদি পদক্ষেপ নেয় তাহলে রাজ্য সরকারের আর কিছু করার থাকবে না, কেননা গতকালই কলকাতা হাইকোর্টে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গিয়েছে।